4 বছরের ভিতরে শেষ এটা।
ঘর তলিয়ে যাচ্ছে, তারপরেও আপনারা ভোট দিচ্ছেন কেন?
এটা 4 বছরে লকডাউন থেকে এটা চলে গেছে সব।
আর দিচ্ছি, কে করে দিবে, মালটা করে দিবে, বানবে, ভরসা করছি নদীটা বানবে, এটা ভরসা আছে।
কাকা বলছি যে আচ্ছা, আপনারা কি ঘর নদীর পাড়ে করেছেন না নদী ঘরের পাড়ে চলে এসেছে?
হ্যাঁ, চলে এসছে নদীটা, চলে এলো ঘরের মাঝে।
নদী ঘরের ভিতরে ঢুকে গেছে, বুঝলে?
হ্যাঁ, কাটতে কাটতে চলে আসছে।
4 বছরের ভিতরে শেষ, 4 বছরে শেষ।
হ্যাঁ, এটা 4-5 বছর কেটে চলে আলো।
আগে নদী কতদূর ছিল, এখন যতদূর দেখা যাচ্ছে?
হ্যাঁ,
ওরে বাবা, ওই যে নদী দেখছেন না, ওই নদী ওই কূলে ছিল।
ওই যে ডাম্পারটা দেখছো, ডাম্পার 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 উঠছে।
4 বছরে এই কূলে ভেড়ে এই যে বাড়ি ঘর এগুলো সব চলে গেল।
এখন তো দেখে এটা নদী নয় যেন সমুদ্র মনে হচ্ছে।
হ্যাঁ, সমুদ্রে হলো
সমুদ্র, এর থেকে আগে সমুদ্র ছিল, বুঝলে?
আচ্ছা, এসব এই চর যেখানে মানুষ আগে ঘর ছিল, এই মানুষগুলো এখন কোথায়?
কত
এই মানুষগুলো ছিটিয়ে গেছে, কে বলি বংশর বাড়ি, কে রাস্তায়, কে ঘাটে, যার
হ্যাঁ, কেউ
এই
যেখানে আছে।
আলো
স্কুলে কি আশ্রমে
এখন কে এখন স্কুলে, মহিষতলার স্কুলে প্রচুর সব লোক আছে, প্রচুর স্কুল বন্ধ আছে, স্কুলের লোক ঢুকে আছে সব।
এই এলাকায় মোটামুটি এরকম কত ঘর তলিয়ে গেছে?
বিরাট মাল হয়ে গেছে মানে।
শুনেন, এখান থেকে যদি নিমতিটা অবধি ধরেন তাহলে 2-4-5 হাজার ঘরই চলে গেছে, বুঝলে?
হ্যাঁ, চলে গেছে
ওই
বেশি হবে না,
আরো বেশি।
পাড়াকে পাড়া চলে গেছে, তো এখান থেকে
হ্যাঁ
আরো বেশি হবে গন্দিতে।
সব চলে গেছে। এই যে আপনি টিনের ঘরটা দেখছেন না, তার ওই পাশ থেকে সব চলে গেছে ভাই, একদম নিমতিটা অবধি চলে গেছে, বুঝলে?
আর কত যাবে, সম্ভব একদিন চলে যেতে পারে, চলে যেতে পারে।
এবার কিন্তু বেঁচেছে।
ভোট আসে ভোট যায়, নেতারা কি কিছুই করে না?
ও নিয়ে তো আর কি হবে।
নেতা তো বুঝতে পারছেন জীবনে,
নেতা তো আর কি এমএলএ তো চোর,
হ্যাঁ, চোর পাওয়া যাবে না, কাজ হচ্ছে না, কাজ করে দেখাতে হবে মন্দিরকে।
আপনারাও তো নেতা জানেন কি রকম করে কি বলে কি না বলে, নেতারা কি করবে? কেউ নাই, কেউ নাই,
তবুও যে ভোট দিচ্ছেন।
কি করবে, কি করবে?
দিছি দিদি আছে, দিছে, দিবে তো ভোট, ভোট দিতে কাজ করে দেখাতে হবে না, কাজ করে চাইছি কাজটা হোক।
ভোটটা তো এই নেতারাকে দেখে দিচ্ছে না, ভোটটা দিচ্ছে তার দিদিরাকে দেখে। ভোটটা তো আপনাকে দেখে আমি দিই না।
কিন্তু দিদিও তো এসে দেখছেন না, দিদিও তো এখানে এসে দেখছে না।
হ্যাঁ হ্যাঁ, দিদিও এসেছিল একবার, দিদিও বললো গঙ্গার পাড়ে কে বাড়ি করতে বলেছে, আমার 14 পিঢ়ি গঙ্গার পরে থাকলো, দিয়ে পরে বলছে ও কেটা দিতে বললো,
দেখেছে, দিদিও দেখে গেছে। না না, ঘর বাড়ি দিয়ে জায়গাও দিয়েছে দিদি, যারা যারা বলেছে গঙ্গের
দিদি
বুঝলে?
দিদি জায়গা দিয়েছে,
এইভাবে প্রশ্ন করার পরেও কেন ভোট দিচ্ছেন দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ।
জায়গা দিয়েছে তো, যাকে গঙ্গে বাড়ি করে জায়গা দিয়েছে বাড়ি।
এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। এখানে নতুন মোবাইলে থাকছে আকর্ষণীয় ছাড়, রয়েছে কিস্তি ও মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। মনে রাখবেন, আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড, নবগ্রাম, Murshidabad.